ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। মেঘ দেখে, নীল বসন দেখে, চিত্রপট দেখে শ্রীমতীর কৃষ্ণের উদ্দীপন হতো ও উন্মত্তের ন্যায় কোথায় কৃষ্ণ বলে ব্যাকুল হতেন। একই বিষয় চিন্তা করে উন্মাদ যে অচৈতন্য হবে, এই অবস্থা যে ভগবান চিন্তা করে হয়। প্রেমোন্মাদ জ্ঞানোন্মাদ কি শুনো নাই? যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। ঈশ্বরকে চিন্তা করে কি কেউ অচৈতন্য হয়ে যায়? তিনি নিত্য শুদ্ধ বোধরূপ, যার বোধে সব বোধ হচ্ছে, যার চৈতন্যে সব চৈতন্যময়।
তার চৈতন্যে জগতের চৈতন্য। এক একবার দেখি বরষায় যেরূপ পৃথিবী জড়ে থাকে, সেইরূপ এই চৈতন্যতে জগৎ জড়ে রয়েছে।